হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ বুধবার 21 তারিখ, আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এই যে ব্যাকে মাছ তোলার ভিডিওগুলি দেখতে পাচ্ছ তোমরা, এটি হচ্ছে সেই শিবরামপুরে গ্রিনফিল্ড সিটির একদম অপোজিটে নয়নের চড়ার পুকুর বা সন্টের পুকুর। আগের রোববারও ভিডিও দিয়েছিলাম বন্ধুরা, খুব ভালো মাছ খাচ্ছে এখন, মাত্র 1000 টাকার টিকিট এই পুকুরের। দেখতে পাবে বন্ধুরা, আমি সমস্ত জালের ভিডিও দিয়ে দিলাম, কোন সিটে কেমন কি মাছ খেয়েছে সবটাই। গোটা 12 সিট হয়েছিল, সব সিটেই মোটামুটি ভালো মাছ পেয়েছে, দু একটা সিট বাদ দিয়ে সব সিটেই ভালো মাছ পেয়েছে, দেখতে পাবে। 1000 টাকার টিকিটের থেকে ভালো মাছ আর হওয়ার কথা নয় বন্ধুরা। এই পুকুরটি প্রত্যেক বুধবার ও রবিবার করে পাস চলছে। 1000 টাকার টিকিটে 3টে করে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। পুকুরের দুপারে সিট হচ্ছে বন্ধুরা, যে যেমন সিট চাইবে সে তেমন সিটই পাবে। আমি আগেও ভিডিও দিয়েছি, আবারও দিচ্ছি এবং বলেও দিচ্ছি বন্ধুরা, আমার ভিডিও বা আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে জেনে শুনে নিয়ে তারপরেই কিন্তু পুকুরে মাছ ধরতে যাবে। আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি সন্টুর, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। সিট বুকিং চলছে, ভালোই সিট হচ্ছে এখন, বেশ ভালো সাইজের মাছ খাচ্ছে। আগের সপ্তাহে রোববার একটা পাল্লার মাছ খেয়ে গিয়েছিলো, সেই ভিডিও আমি দিয়ে দিয়েছিলাম।
একটা মাছ হয়েছে।
এ সপ্তাহে হয়তো পাল্লার মাছ হয়নি, কিন্তু একটা 2.5-3-এর কাতলা হয়েছিল 20 নম্বরে, এবং অনেকগুলো কাতলা মাছও ধরেছিল 20 নম্বরে। সেইগুলো ভিডিওর মধ্যে সব তুলে ধরলাম এবং সমস্ত নেট, সমস্ত সিটের নেট আমি তোমাদের মধ্যে দেখিয়ে দিলাম, কোন সিটে কি মাছ পেয়েছে না পেয়েছে সবটাই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো বন্ধুরা, এরম কম পয়সার মধ্যে আরও ভালো পাসপুকুর সম্বন্ধে জানতে গেলে দেখতে থাকো বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
22 নম্বর সিটের মাছ। ক টাকা ধরা হয়েছে দাদা?
1000।
হ্যাঁ, ওইটা রাখো, ওই মাছটাকে টানো এদিকে। 19 নম্বর সিটের মাছ। 4টে 6টা 8, 8 টাকা দিলাম 19 নম্বর সিটের। এই শিকারিরা ধরেছে, এই দাদা আছে।
এটা আছে 20 নম্বর সিটের মাছ, এই একটা বড় হয়েছে, 2.5 কিলোর মতো হবে। বাকি তিনটে তিনটে ছটা, এক সাতটা, ছটা কাতলা, একটা রুই। এটাই 20 নম্বর সিটের মাছ, এই দাদারা ধরেছে।
ভিডিওগুলো ছবিগুলো ভালো, তোমার দেখো ছবিগুলো ভালো আছে, না হলে ভালো ছবিগুলো সুন্দর করে তুলবে।
আমার ফোনের কোয়ালিটি ভালো না।
হ্যাঁ,
সেই J7 prime use করছে।
72 সালে।
14 নম্বরের শিকারি আমাদের বিকিবাবু। শুধু রুই মাছ, শুধু রুই মাছ, বাটা আছে কটা, কাতলা একটা। এই হচ্ছে শিকারি।
মরে যাবে নামা পুকুরে। হ্যাঁ, কাতলা হয়েছে।
কত নম্বর সিট আপনাদের?
12 12 12।
এটা জাল তুলে দেখান দেখি। দাদা কাতলা ধরেছে একটা, দুটো তিনটে বাটা, লাইন রুই, এইসব। ঠিক আছে। আচ্ছা, এই শিকারি দাদারা বেরোয় যাচ্ছে।
ঠিক আছে, আসবো। আমরা বেরিয়ে যাচ্ছি। আর বেঁচে বাটার নগরের আমাদের সিট দিলে।
ঠিক আছে।
হ্যাঁ, বাটা ছাড়া কিচ্ছু নেই।
এটা 10 নম্বর সিটের মাছ। 10 নম্বর সিট, একটু জামার জাল রেখে। দুটো কাতলা, বাকি সব রুই, মৃগেল, লাইলেন টিকা, বাটা সব কিছুই আছে জালে।
হ্যাঁ, মোর ফটোটা তো হলো।
বড় মাছটা হাতে করে নাও, কাতলাটা হাতে করে নাও, দাও কাতলাটা হাতে করে নাও।
মোবাইল নিচ্ছ? হ্যাঁ,
মজা নেই।
আবার 10 টাকা সরে সরে আসো।
8 নম্বর সিটের মাছ, এই দাদারা সব ধরেছেন।
ভালো করে খেলিয়ে দেখি। খেলো খেলটা। এই তো ফেলিয়ে দিয়েছি ওই জন্য।
তিনটে চারটে কাতলা, পাঁচটা কাতলা, চারটে পাঁচটা রুই মাছ। 8 নম্বর সিটের মাছ এটা। ঠিক আছে, আমি যে নয়নের চড়া তোমরা ছিপ ফেলেছো কেউ তো দেখুক। না না, তোমার উঠছে না তো ছবি, তোমার বাদ দিয়েই।
ওই তো যাও, জামাই যাচ্ছে, দেখিয়ে দাও।
6 নম্বর সিটের মাছ, কথা বলছি দাঁড়া। চলো, দাদা 6 নম্বর সিটের মাছ দেখুন, কটা কাতলা হয়েছে দাদা?
দুটো হয়েছে,
দুটো কাতলা, বাকি সব রুই মৃগেল।
রুই মৃগেল লাইভের।
নেট ভরে দিয়েছে লাইলেন টিকায়। এই হচ্ছে জামাই শিকারি।
ওই যাওয়ার পথে একটু ওই ক্লিপগুলো খুলে দিও না, ওই কাঁটা ছিঁড়ে গেছে।
কোথায় আমি খুলে রেখে দেবো, পরে আসবে নিয়ে যাবি। শীতের বেলা কাতলা ছোট একটা।
আরে পাগল, সব ঘরে তো সব নিয়ে যাবো।
এত মাছ ধরেছে আর শিকারি খালি বলছে মাছ হয় না, মাছ হয় না। বাড়ির লোক বলছে এত মাছ ধরেছে কি হবে এত মাছ, ঠিক আছে। আর শিকারি বলছে মাছ হয়নি গো। এই শিকারিটা বলছে মাছ হয়নি, আর বাড়ির লোক বলছে এত মাছ কি করব।
কি করবো? হ্যাঁ,
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার। ছিল দাদারা তেমন কিছু মাছ হয়নি গো। সকাল থেকে লাইলেন টিকা আর বাটা মাছ কিছু জ্বালিয়েছে দাদাদেরকে বলছিল।
তুমি কি প্রতীককে দেবে নাকি?
দেখি আজ পর্যন্ত দাদারা কি ধরেছে দেখি। আজ পর্যন্ত দাদারা দেখলাম 3টে 4টে বাটা, দুটো রুই, একটা লাইলেন টিকা।
জামাই বাটা না? এই কি প্রতীককে ভিডিও দেবে নাকি?